দেরু রাখো তোমার পাগলা। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হরে আইফোন কিনছি রে, এই 17 Pro Max দেখছাস না? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
হে রে, ওর আইফোন আবার না দেখলেও দুই রাইরা মার দেয়।
কি
এই যে আইফোন দেখেন, আইফোন। এ চাচি আইফোন দেখা যান। হ্যাঁ এই যে দেখেন 17 Pro Max দেখছেন?
अच्छा।
আচ্ছা ঠিক আছে, থাকেন, এলাকাতে দেখা নিয়ে আসি। এ সবাই আইফোন দেখা দাও, এই যে দেখো iPhone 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 17 Pro Max. হ্যাঁ হ্যাঁ এই যে চাচা, এই যে চাচা দেখেন, কেনা তো হবেন না, দেখেন দেখেন। হ্যাঁ হ্যাঁ এই যে ফোন দেখেন, ফোন আইফোন আইফোন। হ্যাঁ হ্যালো হ্যালো, হ্যাঁ যামুনি, হ্যাঁ যাইতেছি যাইতেছি। আচ্ছা ঠিক আছে। হ্যালো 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 হ্যালো, হ্যাঁ হ্যাঁ যামু। হ্যাঁ হ্যাঁ হ্যালো হ্যালো, ও কত সুন্দর ক্লিয়ার শোনা যায় রে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেরু মিয়া থামেন, পাগল হয়ে গেলেন না, এরম করেন কে?
দেরু রাখো তোমার পাগলা। হ্যাঁ হ্যাঁ হ্যালো, হরে আইফোন কিনছি রে, এই 17 Pro Max দেখছাস না? হ্যাঁ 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 এটাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আরে ভাই আপনি আমার হাতে এরম করতেছেন কে?
দেরু মিয়া, তোমাকে এতক্ষণ ধরে আমি iPhone 17 Pro Max দেখাবার চাইতেছি, এটা কি তুমি বুঝতেছো না? হ্যাঁ
ও বুঝছি, এই আইফোন দেওয়ার নাকি এত কিছু।
তোর চোখের সমস্যা আছে, যা চোখের ডাক্তার দেখা নিয়ে আয়। এতক্ষণ ধরে তোর হাতে ধাক্কা ধাক্কি করতেছি আইফোন দেখা নিয়ে, কিন্তু তুই কেবল দেখলি আইফোন।
এ পাগলাটা এরম করতেছে কে? একটা সামান্য আইফোন কিনছে, না জানি পুরা বাংলাদেশ কিনা লাগছে, এরম করতেছে।
কি আইফোন এটা সামান্য, এটা 17 Pro Max, 17 Pro Max, এটা জীবনে কেনা হবি 17 Pro Max. দেখ জীবনে কেনা হবি 17 Pro Max, আর তুই এটা সামান্য কস। থাক, এই ফকির নগরের হাতে কত কয় আমার সময় লস হলো।
এ শালার পাগলা পুগলা পোলা যে কই থেকে আইসে না, মন ডাসা শালাক জুতা খুইলা মোজা দে বাইরে আই.
কে রে, কি হয়েছে, এরম করতেছস কে?
আরে আর কইস না, এ কোন দিকে মানে একটা পাগলা পুগলা পোলা বানাইছে, আইফোন 17 কিনা মনে হয় যে এমন ভাব ধরতেছে পুরা বাংলাদেশ কিনা লাগিছে।
কি তাই নাহি?
হে রে, ওর আইফোন আবার না দেখলেও দুই রাইরা মার দেয়।
কি আইফোন না দেখলি গেলাও ধরে মার দেয়?
হে রে, আমাকে পেটা ধরছিল।
হ্যাঁ হ্যালো, আচ্ছা আচ্ছা ঠিক আছে, আমি যাবনি। আইফোন কিনছি আমি, এটা তুই জানোস? তাও আবার 17 Pro Max. হ কিনা হবি জীবনে?
এ বন্ধু, এই যে পাগলাটাই, পাগলাটার কথাই তোরে কইলাম।
হ হ্যাঁ তুই আইফোন দেখছিস না? স্ক্রিনশট পাঠা দিছি তো। হ হ দেখ দেখ কত সুন্দর আইফোন আমার, দেখ দেখ ভালো করে দেখ, জীবনে তো কিনা হবি না। দেখ আইফোন 17 17 রে।
এই ওর চাল আর আমি সহ্য করাইতেছি না, ওক ধরছে কটা মার দেয়া নেই।
अच्छा ठीक है।
থাকিয়া মায়ের খাইছি তাই কি হয়েছে? এখন এলাকাতে দেখাইছি না আইফোন 17 কিনছি, এখন যা শহরে যা দেখামু আইফোন 17 কিনছি।